বাড়ছে বেতন। পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু সহ সমস্ত এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধি হতে চলেছে, যেমনটা কিন্তু খবর। কিন্তু তার মধ্যেই ক্রেডিটের মহাভারত শুরু হয়ে গিয়েছে। বন্ধুগণ, আজকের অত্যন্ত বড় পজিটিভ নিউজ, আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখুন আমাদের স্ক্রিনে যে ফর্ম আমরা দেখাচ্ছি, সেখানে রয়েছে যারা কর্মজীবনের আগেই মারা গিয়েছেন যে সকল পার্শ্ব শিক্ষক বা এসএসএম কর্মীরা, তারা অবশ্যই জেলার ডিইও অফিসে খবর নেবেন। সেই অফিসে গিয়ে খবর নেবেন যে যারা মৃত তাদের লিস্ট রয়েছে কিনা, তাদের আবেদন সেখানে এসেছে কিনা। যদি না আসে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন নিজ নিজ জেলার ডিইও অফিসে। কারণ কর্মজীবনের আগে মারা গেলেও সেই এসএসএম কর্মী, সেই পার্শ্ব শিক্ষক বা যারা রয়েছেন তারা কিন্তু এককালীন বেনিফিট 5 লক্ষ টাকাটা পেয়ে যাবেন। তাতে সংসারের অনেকটাই সুরাহা হবে। সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা নিয়োগ, তাদের যে বঞ্চনা 20 বছর ধরে, সেই বঞ্চনার কোনোরূপ ক্ষতিপূরণ হতে পারে না। কিন্তু তা সত্ত্বেও যে এসএসএম কর্মী মারা গিয়েছেন, অন্তত এই 5 লক্ষ টাকা তার পরিবারে অনেকটাই কাজে লাগবে। এবার এই যে অর্ডার সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে বের করা হয়েছে, সেই অর্ডারের ক্রেডিট নিতে কিন্তু রাস্তায় নেমেছে সমস্ত সংগঠন। আমরা বঞ্চিত ফোরাম অর্থাৎ সমগ্র শিক্ষা বাঁচাও যে কমিটি, সেই সঙ্গে সরকারপন্থীরা, সেই সঙ্গে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তারা তাদের যে পেড রয়েছে সেই পেড ইতিমধ্যেই পাবলিশ করেছে সোশ্যাল মিডিয়াতে এবং তারা দাবি করছেন যে এই যে যারা কর্মজীবনের আগে মারা যাচ্ছেন যে সকল এসএসএম কর্মীরা, তারাও এককালীন বেনিফিট 5 লক্ষ টাকা পাবেন যে নির্দেশ দিয়েছে সমগ্র শিক্ষা মিশনের অধিকর্তা, সেই নির্দেশ নাকি তাদের জন্য হয়েছে। আপনারা যদি দেখেন 3 নম্বর পয়েন্টে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যে দাবিপত্র, সেখানে পরিষ্কার বলা হয়েছে যদি কোনো প্যারাটিচার চাকরিরত অবস্থায় মারা যান তবে মৃত প্যারাটিচারের পরিবারকে মৃত্যুকালীন সুবিধা সহ গ্র্যাচুইটির টাকা প্রদান করতে হবে। এবং সেই আবেদন তারা কত তারিখে দিয়েছেন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তাদের জন্যই এই সুযোগ সুবিধাটা পার্শ্ব শিক্ষকরা পাচ্ছেন বা এসএসএম কর্মীরা পাচ্ছেন। ঠিক অপরদিকে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে মনোরঞ্জন মণ্ডল, আপনারা দেখেছেন গতকালকেই তিনি লাইভ করে জানিয়ে দিয়েছেন যে তাদের জন্যই তারা এই সুযোগ সুবিধাটা পাচ্ছে। ঠিক অপরদিকে সরকারপন্থীরা শিক্ষামন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন যে তাদের একটি দাবি তারা পূরণ করেছে এবং সেই সঙ্গে তারা এটাও বলছেন যে বেতন বৃদ্ধির সব কিছু প্রস্তুত, সব কিছু রেডি, একেবারে চূড়ান্ত পর্যায়ে অর্থ দপ্তরে ফাইল রয়েছে এবং সেখান থেকে মুখ্যমন্ত্রীর কাছে মুভ করতে চলেছে ফাইল, সম্ভবত মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যাবে এক দুদিনের মধ্যে এবং তারপর মুখ্যমন্ত্রী তার শিডিউল অনুযায়ী বেতন বৃদ্ধির ঘোষণা করবেন, এমনটা কিন্তু দাবি করা হচ্ছে সরকারপন্থী নেতৃত্বদের পক্ষ থেকে। অর্থাৎ কোনো যদি অর্ডার হয়ে যাচ্ছে বা কোনো যদি দাবি মেনে নিচ্ছেন সমগ্র শিক্ষা মিশন বা রাজ্য সরকার, কিন্তু তার ক্রেডিট নেওয়ার জন্য সকল নেতৃত্ব, সকল সংগঠন ঝাঁপিয়ে পড়ছেন। কিন্তু পরিষ্কার যেটা বক্তব্য, মোদ্দা কথা আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে ভাতা বৃদ্ধির সব কিছু প্রস্তুত রয়েছে, যেমনটা খবর আধিকারিক সূত্রে, দপ্তর সূত্রে, সরকার সূত্রে ভাতা বৃদ্ধি হচ্ছে এবং ফাইনাল অবস্থায় রয়েছে, ফাইল চূড়ান্ত পর্যায়ে রয়েছে, এই খবর সঠিক। কিন্তু কবে হবে তার কোনো তারিখ কারো কাছে নেই। যা করবে সরকার করবে, যা করবে মুখ্যমন্ত্রী করবে। এবং সেই সঙ্গে যে সকল ভোতা সংগঠন, যে সকল ভোতা নেতৃত্ব দাবি করছেন, সে সরকারপন্থী হোক বা সরকার বিরোধী, তাদের দাবির কোনো ভ্যালু নেই। আপনাদেরকে বলে রাখি, যদি কেউ কিছু করতে পারে তা স্বয়ং সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। তাছাড়া কোনো নেতৃত্ব, কোনো সংগঠন, কারো কোনো ক্ষমতা নেই কিছু করার। কিন্তু যেহেতু সরকার একটা সদিচ্ছা দেখিয়েছে এবং সরকার নিজে থেকেই চাইছেন পার্শ্ব শিক্ষক তথা এসএসএম কর্মীদের দাবি পূরণ করতে, এবং সেই কারণেই আমরাও আশ্বস্ত বা আমরাও বিশ্বাস রাখছি যে খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি হবে। সেখানে সরকারপন্থীদেরও কোনো ভূমিকা নেই, সরকারপন্থীদেরও কোনো ভূমিকা নেই, আপনারা শুনে রাখুন। সরকার বিরোধীদের তো কোনো পাত্তাই নেই, কোনো ভ্যালু নেই। অর্থাৎ এই যে নেতৃত্বরা নিজেদেরকে নেতা সাজানোর জন্য, নিজেদের সংগঠন বাঁচানোর জন্য যে সকল দাবি করছে তা কিন্তু সর্বৈব মিথ্যা। আধিকারিক সূত্রে, দপ্তর সূত্রে এবং সরকার সূত্রে যে খবর রয়েছে সব কিছুটাই অনুমান করে আধিকারিকদের কাছ থেকে শুনে তারা কিন্তু দাবি করছেন এবং সকলেই নিজ নিজ সংগঠনের তারা কিন্তু প্রচার করছেন। নেতৃত্ব বলছেন আমাদের জন্য হচ্ছে, সংগঠন বলছে আমাদের জন্য হচ্ছে। আসলে কেউ কিছু করার, কারও কিন্তু কিছু করার ক্ষমতা নেই যতক্ষণ না পর্যন্ত সরকার করছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। আপনারা যদি দেখেন, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে মনোরঞ্জন মণ্ডল কি বললেন? তিনি বললেন, আধিকারিক ওনাদেরকে বলেছে যে আপনারা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করুন। এসপিডি স্যার বলেছে যে আপনারা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করুন এবং সেখানে শিক্ষামন্ত্রীকে বলুন আপনাদের যে ফাইলটা রয়েছে সেই ফাইলটা দ্রুত পাশ করুক বা সেই ফাইলটার দ্রুত জিও প্রকাশ করুক, সেই ফাইলটার দ্রুত সরকারি নির্দেশ হিসাবে সেই ফাইলটাকে কার্যকর করুক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংগঠনের নেতৃত্বরাই একসময় বলতেন যে শিক্ষামন্ত্রীর কোনো দাম নেই, অর্থাৎ শিক্ষামন্ত্রীর কিছু করার ক্ষমতা নেই যতক্ষণ না মুখ্যমন্ত্রী করছে। অর্থাৎ তাদের যে পয়েন্ট, সেই পয়েন্ট থেকে তারা কিন্তু বারবার সরে এসেছেন বিভিন্ন সময়ে, কোনো সময় 180 ডিগ্রি, কোনো সময় 360 ডিগ্রি। অর্থাৎ শিক্ষামন্ত্রীর যখন কোনো ভ্যালু নেই বা শিক্ষামন্ত্রী যখন কিছু করতে পারবে না যতক্ষণ না মুখ্যমন্ত্রী বলছেন, তাহলে তারা শিক্ষামন্ত্রীর কাছে যাবেন কেন? একইভাবে প্রশ্ন উঠেছে, সরকারপন্থীরা বারবার শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন এবং শিক্ষামন্ত্রী যখন আশ্বস্ত করছেন সরকারপন্থীদের, কিছুটা সময় চাইছেন, যখন শিক্ষামন্ত্রী বলেছেন যে সব কিছুই রেডি রয়েছে, তখনও কিন্তু এই নেতৃত্বরাই বা এই সকল সংগঠনরাই কিন্তু প্রশ্ন তুলেছে। অর্থাৎ যে দাবি করা হচ্ছে সেই দাবি কিন্তু কতখানি সত্য তা আপনারা সহজেই অনুমান করতে পারছেন। বন্ধুগণ, একই সঙ্গে আরও একটি বার্তা আপনাদেরকে দিয়ে রাখি, এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির আগে আরও কয়েকটি দাবি মানতে চলেছে রাজ্য সরকার। সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে যে নির্দেশ, যারা কর্মজীবনের আগে মারা যাবে তারাও কিন্তু 5 লক্ষ টাকা বেনিফিট পাবেন। এবং সেই সঙ্গে আরও যে যে দাবি মানতে চলেছে বা যে দাবি পূরণগুলি হতে চলেছে আপনাদেরকে বলে রাখি, চাইল্ড কেয়ার থেকে শুরু করে CCL থেকে শুরু করে ট্রান্সফার, প্রত্যেকটা দাবিই কিন্তু মানতে চলেছে রাজ্য সরকার বলে আমাদের কাছে খবর রয়েছে। অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের মান উন্নয়ন এবং স্যালারি ইনক্রিজ করা হবে এবং কেন করা হবে এই নিয়েও আমরা কিন্তু বারবার ভিডিও করেছি। আজকে সেই বিষয়ে হয়তো নাই বললাম, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, যথেষ্ট গুরুত্বপূর্ণ এই পরিস্থিতি, এই প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারের মানসিকতা পরিবর্তনের। হয়তো বাধ্য হয়ে কিংবা হয়তো পরিস্থিতির চাপে, যাই হোক, অন্তত বঞ্চনার অবসান হতে চলেছে, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বঞ্চনার অবসান হতে চলেছে বলেই আমাদের কাছে খবর রয়েছে। এবং আজকের যে ভালো খবর, পজিটিভ খবর, দাবি পূরণ করতে চলেছে সরকার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কোনো মতামত থাকে, কোনো প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.